দুই হাজার ছাব্বিশে যারা ইতালিতে আসবেন চিন্তা ভাবনা করতেছেন, সেটা যে কোনো ভিসাই হোক না কেন, আপনারা কিন্তু আসার পরে কোনোভাবেই কোনো কারণেই আগের মতো ওইভাবে আর ডকুমেন্ট করতে পারবেন না। সুতরাং যারাই দুই হাজার ছাব্বিশে আসবেন একটু চিন্তা ভাবনা করবেন।
Audio Jungle.
আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আলোচনা করব বিশেষ করে যারা দুই হাজার ছাব্বিশে ইতালিতে আসার জন্য প্রস্তুতি নিয়েছেন। অলরেডি যারা যারা ইতালিতে দুই হাজার ছাব্বিশে ইতালিতে আসবেন প্রস্তুতি নিয়েছেন, তারা কিন্তু অলরেডি আপনাদের পাসপোর্ট, আপনাদের এজেন্সি, ভাই বোন, আত্মীয় স্বজন যারাই আছেন তাদের কাছে কিন্তু পাসপোর্ট দিয়ে দিয়েছেন অলরেডি। এটাও কিন্তু আপনারা জানেন যে ইতালিতে আবেদনের ফর্ম পূরণের যে ডেট নির্ধারিত করা হয়েছিল সেটা কিন্তু শেষ। এখন আর কেউ চাইলেও কিন্তু দুই হাজার ছাব্বিশে ইতালিতে আবেদন করতে পারবে না। অনেকেই অনেকভাবে বুঝ দিয়ে অনেকের কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে নিচ্ছে, তাদেরটা আমি এখন আর এই বিষয় নিয়ে আলোচনা করব না। তবে সর্বশেষ কথা একটাই যে দুই হাজার ছাব্বিশে ইতালি ভিসা আবেদন করার মতো আর কোনো সুযোগ নেই। সুতরাং যারাই দুই হাজার ছাব্বিশে ইতালি ভিসা আবেদন করার প্রস্তুতি নিয়েছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, বিশেষ করে যারা ইতালিতে আসবেন এবং ইতালিতে থাকার চিন্তা ভাবনা করতেছেন। কারণ অনেকে আছে যে ইতালিতে আসার পরে অনেকের আত্মীয় স্বজন থাকে ফ্রান্স, স্পেন, অনেকে অনেক দেশে চলে যাবেন, কিন্তু যারা ইতালিতে এসে থাকবেন তাদের বিষয়টা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। দেখেন দুই হাজার তেইশে দুই হাজার বাইশে যদি আমরা দেখি তাহলে দেখা যায় যে আমরা ইতালিতে আসার পরে প্রায় নাইনটি নাইন পার্সেন্ট লোক ইতালিতে আসার পরে কিন্তু তারা মালিক পায় নাই বা মালিকে তাদেরকে কাগজ করে দেয় নাই। অনেকে ইচ্ছাকৃতভাবে ডকুমেন্ট করে নাই। অনেকে বলবেন ভাই ইচ্ছাকৃতভাবে ডকুমেন্ট না করে কিভাবে? ভাই ইচ্ছাকৃতভাবে ডকুমেন্ট না করার কারণ হলো ইতালিতে আপনারা যদি সিজনাল ভিসায় আসেন বা স্পন্সর ভিসায়ও যদি এসে থাকেন, সেক্ষেত্রে আপনাদের সাথে কন্ট্যাক্টটা এরকম হয় অনেকের ক্ষেত্রে যে আপনি স্পন্সরে আসেন, এগ্রিকালচারে আসেন, যেটাই আসেন না কেন, আপনাদের আসার পরে কিন্তু ডকুমেন্ট করার ক্ষেত্রে আলাদা একটা চার্জ দিতে হবে। বা অনেকের সাথে কন্ট্যাক্ট হয়, হ্যাঁ সম্পূর্ণ খরচ এর মধ্যেই যে সম্পূর্ণ ইতালিতে যাওয়ার পরে তাদেরকে ডকুমেন্ট করে দিবে। এখন যাদের কন্ট্যাক্ট এরকম হয় যে ইতালিতে আসার পরে টাকা দিতে হবে ডকুমেন্ট করতে, তারা কিন্তু অনেকে মনে করে যে এত বড় অঙ্কের টাকা দিয়ে মালিক দিয়ে ডকুমেন্ট না করে আমরা অ্যাজাইলাম কেস মেরে আমরা বৈধ হয়ে যাব। এই বিষয়টা কিন্তু একটা সময় দুই হাজার বাইশে তেইশে তাদের জন্য সহজ ছিল। অনেকে এগ্রিকালচার বা সিজনাল ভিসা ইতালিতে আসার পরেও কিন্তু তারা অন্যভাবে ডকুমেন্ট করতে পারছে। কিন্তু দুই হাজার ছাব্বিশে যারা ইতালিতে আসবেন চিন্তা ভাবনা করতেছেন, সেটা যে কোনো ভিসাই হোক না কেন, আপনারা কিন্তু আসার পরে কোনোভাবেই কোনো কারণেই আগের মতো ওইভাবে আর ডকুমেন্ট করতে পারবেন না। যারা সিজনাল ভিসা যাবেন, আপনার মালিক যদি আপনাকে চায় আপনাকে হান্ড্রেড পার্সেন্ট আপনাকে ডকুমেন্ট মানে বৈধ করে দিতে পারবে। আপনাকে ইতালিতে পার্মানেন্টভাবে থাকার জন্য যেই আপনাদের সৌজন্য রেসিডেন্ট, যেই আপনার পেরমিসদি সৌজন্য, সেই সৌজন্যটা আপনারা সেই মালিক যদি চায় আপনারা পেতে পারেন।
যদি স্পন্সর বিষয়ে আসেন, সেই মালিক যদি চায় তাহলে আপনার ওই ডকুমেন্ট পেতে পারবেন। তাছাড়া এই মালিক ব্যতীত অন্য কোনোভাবে কোনো ওয়েতে আপনারা ডকুমেন্ট করতে পারবেন না। সুতরাং যারাই দুই হাজার ছাব্বিশে আসবেন একটু চিন্তা ভাবনা করবেন যে আপনারা যারা যার কাছেই আবেদন করছেন না কেন তার মাধ্যমেই আপনারা ডকুমেন্টটা করে নেবেন। দেখেন, আমি যদি আমার কথা বলতে চাই, এই আমি বিস্তারিত আলোচনা করব, যেহেতু আজকে লাই আজকে লাইভে আসি নাই, একটা ভিডিওর মাধ্যমে আলোচনা করতেছি, একটু বুঝাইয়া সকলকে বোঝানোর চেষ্টা করব, বুঝিয়ে বলার চেষ্টা করব যাতে আপনারা বোঝেন। দেখেন, আমি ব্যক্তিগতভাবে এই বছর প্রায় বত্রিশটা ফাইল নিয়েছি দুই হাজার ছাব্বিশের জন্য। এটা আপনারা শুরু থেকে জানেন। আর আমি যেটা করি ভাই অনলাইনে জানাইয়া করি, কারণ এই গোপনে গোপনে কোনো কাজ আমার পছন্দ না। গোপনে কাজ করতে গিয়ে অনেক মানুষের অনেক কথা শুনছি। এই যে দুই হাজার তেইশে বাইশে গোপনে কাজ করতে গিয়ে গোপনে আবেদন করছি, গোপনে লোক পাঠাই দিছি, কারণ তখন আমার একটা সিকিউরিটি ছিল, মানে একটা ভয় ছিল যে ইতালিতে এইগুলো নিয়ে প্রশাসনিকভাবে হয়তো একটা ঝামেলা হতে পারে। যাই হোক, যার কারণে এগুলো গোপনে করাটাই ভালো। তারপরও গোপনে করলে কি হয়, ওই যে বিশ জন আবেদন করছে এটা জানে, কিন্তু বিশ জনের ভিতরে কয়জন যাইতে পারছে এটা কেউ জানতো না। তো যাই হোক, এই জন্যই আমি ইদানিং আমার মাধ্যমে যারা ইতালিতে যাচ্ছে তাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। এবং কি আলহামদুলিল্লাহ এই যে তেরো তারিখে অলরেডি একটা ফ্লাইট, চুয়াডাঙ্গার নাম সাইদুর রহমান, তার ফ্লাইটের দিনও আপনারা হয়তো আশা করি যদি সুস্থ রাখে আল্লাহ তাআলা, আমি শনিবার দিন, এই যে আজকে বৃহস্পতিবার, কালকে শুক্রবার, মানে শনিবার তেরো তারিখ তার ফ্লাইট, সন্ধ্যা ছয়টা সাতটার দিকে আমি এয়ারপোর্টে থাকবো। তাকে সমস্ত কিছু বুঝাই দেওয়া, তার পাসপোর্ট যেহেতু আমাদের কাছে, তার পাসপোর্ট তার হাতে পৌঁছাই দেওয়া, তাকে আমরা এয়ারপোর্ট থেকে বিদায় দিব ইনশাল্লাহ। তো যাই হোক, আমি এই দুই হাজার ছাব্বিশে যাদের সাথে কন্ট্যাক্ট করছি তাদের সাথে আমার কন্ট্যাক্ট এইভাবেই ছিল যে স্পন্সর ভিসায় যারা যাবেন তাদের সম্পূর্ণ টাকা বাংলাদেশে বসে কমপ্লিট করে যেতে হবে। আপনাদের যাওয়ার পরে আপনার ডকুমেন্ট করা পর্যন্ত সম্পূর্ণ দায়িত্ব আমাদের। এরকম একটা কন্ট্যাক্ট আমাদের এই বছর হয়েছে। কিন্তু আগের বছরগুলোতে কিন্তু আমরা স্পন্সর ভিসায় ডকুমেন্ট করার ব্যাপারটা একটু ভিন্ন রকম রাখতাম, যে হ্যাঁ যদি কেউ ডকুমেন্ট করেন যাওয়ার পরে মালিকরে এত টাকা দিলে আপনারা ডকুমেন্ট করতে পারবেন, নয়তো করে দিবে না। কিন্তু এই বছর ভিন্ন। কেন ভিন্ন এই বিষয়টি একটু একটু ভিডিও শেষে বলি। আর সিজনাল ভিসায় গিয়ে অনেকে চিন্তা ভাবনা করবেন সিজনাল ভিসায় গিয়ে আমাকে তো মালিক কাগজ করে দিবে না, আপনার কারোর সাথে কন্ট্যাক্ট হয়েছে জাস্ট ইতালিতে নিয়ে পৌঁছে দিবে, আপনি আর কিছু করবেন না। এখানেই আপনারা বিপদে পড়বেন। যারা দুই হাজার ছাব্বিশে ইতালিতে সিজনাল ভিসায় যাবেন এবং এরকম চিন্তা ভাবনা করতেছেন তারাই বিপদে পড়বেন, হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। একটু মনোযোগ সহকারে শোনেন কথাগুলো। দুই হাজার ছাব্বিশে সিজনাল ভিসায় যাওয়ার পরে যদি আপনার মালিক না চায় আপনি কোনোভাবেই ডকুমেন্ট করতে পারবেন না। ধরেন আগে দুই হাজার বাইশে এসে যেভাবে ডকুমেন্ট করছে, যে অ্যাজাইলাম কেস মারছে, আমরা বাংলাদেশের একটা সোজা আর কিছু বুঝি না, যাওয়ার পরে একটা কেস মারি যে আমি দেশে হয়তো কেউ রাজনৈতিক কেস মারি যে আমাদের রাজনৈতিক সমস্যা, কেউ আবার ফ্যামিলিগত দরিদ্রতা দেখায় যে আমাদের ফ্যামিলিগত দরিদ্র। যারা রাজনৈতিক কেস মারে তারা কিন্তু চাইলেও পাঁচ বছর দশ বছরের ভিতরে দেশে আসতে পারে না চাইলেও। আর যারা ওই যে ফ্যামিলি দরিদ্রতা কেস মারে, দরিদ্র কেস মানে কি, আপনাদের আপনি তাদেরকে বুঝাইতে চাচ্ছেন আপনার বাংলাদেশে আপনার বাবা মা অনেক অভাবে আছে, আপনার বাবা নাই মা নাই, অনেক প্রত্যেকটা লোকই যারা বিশেষ করে এই ডকুমেন্ট করছে এইভাবে, বিশেষ করে লিবিয়া দিয়ে যাওয়ার পর বা এগ্রিকালচারে যাওয়ার পরে এভাবে কেস মেরে বৈধ হইতে চাইছেন, তারা কিন্তু এভাবেই, তার বাবা নাই, মা নাই, সে অসুস্থ, দরিদ্র, বাংলাদেশে খাইতে পারে না, এরকম সমস্যা দেখায় কিন্তু ওই দেশে সরকারের কাছে আবেদন করছে। আর ইতালি একটা মানব দরদি দেশ, এটা আপনারা জানেন। সেখানে তারা যদি মনে করে যে আসলে আপনার কাহিনীগুলো সত্য, বাস্তব তুলে ধরছেন, বাস্তব তুলে ধরতে পারেন, তখন তারা এটার ডকুমেন্ট দিয়ে দেয়। আবার অনেকের ক্ষেত্রে রিজেক্ট করে দেয়, ডকুমেন্ট দেয় না, অনেকে সাত আট বছর লাগে, অনেকে ছয় মাসও পেয়ে যায়। এটা ভাই সম্পূর্ণ ভাগ্য। তারপরে এখানে ছাব্বিশে যারা যাবেন তারা কিন্তু এইভাবে অ্যাসাইলাম কেস মেরে বৈধ হতে পারবেন না। যখন আপনি কেস মারতে যাবেন বা অ্যাসাইলাম মারতে যাবেন, দরিদ্রতা দেখাতে যাবেন, তখন আপনাকে তারা প্রশ্ন করবে, আপনি যেহেতু আসছেন সিজনাল, যেহেতু আপনারা এখন বর্তমানে যাবেন সিজনাল নন সিজনালে, আগে কিন্তু একটা সময় ফিঙ্গার রাখতো না, এখন কিন্তু ফিঙ্গার রেখে দেয়। তারপর আপনার পাসপোর্ট তারা দেখলেই বুঝবে যে আপনি এই ভিসায় আসছেন। তো আপনি সিজনাল ভিসায় যদি আসেন, অবশ্যই আপনার মালিক আছে, আপনার মালিক আছে, তাহলে আপনার মালিক কেন আপনাকে ডকুমেন্ট করে দিল না? যদি আপনি ভালো হয়ে থাকেন বা আপনার ভালো মালিকের ভালো কাজ করে থাকেন, তাহলে আপনাকে মালিক কেন ডকুমেন্ট করে দিল না? আপনার মালিক কোথায়? তখন এক নাম্বার বিপদে পড়বেন আপনি, দুই নাম্বার বিপদে পড়বে আপনার মালিক। সুতরাং এই জন্যই এই দুই হাজার ছাব্বিশে আমরা যে সমস্ত মালিকের আন্ডারে আমরা কাজ করতেছি, যে সমস্ত মালিকদের সাথে কন্ট্যাক্ট করে আমরা নিজেদের ভাই ব্রাদার বন্ধু বান্ধব আমরা ইতালিতে আনার চেষ্টা করতেছি, প্রত্যেকটা মালিকের সাথে বা মালিকরা আমাদেরকে এই বছর দেখেন, প্রত্যেকটা বছর মালিকরা আমাদের বলতো যে তোর এই লোকটা আসলে আমরা কাগজ করে দিতে পারবো না, যদি কাগজ করে এমুক অমুক করতে হবে। কিন্তু এই বছর মালিকরাই অগ্রিম বলে দিছে, যদি তোর এই লোকটা আসে তোর বাধ্যতামূলক কাগজ করতে হবে, যদি ডকুমেন্ট না করে তাহলে এই লোকের কাগজ আমার কাছে জমা দিস না। এই বছর সিজনাল ভিসায় ডাইরেক্ট প্রথম পর্যায়ে আমি যখন তাদের সাথে কন্ট্যাক্ট করি, তখন তাদের সাথে কন্ট্যাক্ট হয়েছে, ঠিক আছে সিজনাল ভিসা আসবে, আসার পরে তারা এত টাকা দিবে, আমরা ডকুমেন্ট করে দিব। কিন্তু পরবর্তীতে এরকম কঠোর করছে, তারা আমাকে ফোন দিয়েছে, যারাই সিজনাল ভিসা আসুক না কেন তুই অগ্রিম টাকা আমাকে আগে দিবি, কারণ অনেকে আসার পরে ডকুমেন্ট করবে না, চলে যাবে, তখন বিপদে পড়বে কে? মালিক। কারণ মালিক কেন বিপদে পড়বে? ওই যে কথা আছে না, কান টানলে মাথা আসে। তো আপনাকে যখন আপনি যখন কেস মাইরা বৈধ হইতে যাবেন বা যে কোনো পন্থায় আপনি বৈধ হতে যাবেন, তখন তো আপনাকে প্রশ্ন করবে যে আপনার মালিকটা কোথায়, এই যে আপনি এমুক মালিকের মাধ্যমে আসছেন, তখন ওই যে আপনাকে টানলেই মালিক চলে আসবে, তখন ওই মালিক বিপদে পড়বে। সুতরাং এই জন্য এই দুই হাজার ছাব্বিশে আমরা যতগুলো কন্ট্যাক্ট করছি, মালিক আমাদেরকে ওইভাবে বলে দিছে যে এগ্রিকালচার হোক স্পন্সর হোক, দুইটার ক্ষেত্রেই একেবারে টোটাল আমাদের এত টাকা কন্ট্যাক্ট, আমরা এত টাকার মধ্যে নিয়ে যাব এবং মালিক এত টাকার মধ্যে ডকুমেন্ট করে দিবে। দেখেন আমরা যেভাবে কাজ করি, এই যে দুই হাজার বাইশ কিছু কথা বলি, দুই হাজার বাইশে তেইশে আমরা দেখছি যে অনেকে নুলুস্থা পাইছে, নুলুস্থা পাওয়ার পরে নুলুস্থা যার নুলুস্থা তাকে বাংলাদেশে পাঠিয়ে দিছে। এখন সে কি করবে যার নুলুস্থা বাংলাদেশে পাইছে? ধরেন আমি ইতালি থেকে একটা লোকের কাজ করতেছি, ধরেন অমুক একটা ভাইয়ের নুলুস্থা উঠলো, আমি ইতালি থেকে তার কাছে নুলুস্থা দিয়ে দিলাম, তাকে বললাম আপনি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এখন এম্বাসিতে জমা দেন। আচ্ছা হ্যাঁ, সেই লোকটা যদি এই সম্পর্কে পারদর্শী বা অনলাইন সম্পর্কে ভালো বোঝে সে পারবে, কিন্তু বাংলাদেশের নাইনটি নাইন পার্সেন্ট লোক এইগুলো বুঝবে না। আমি ইতালি থেকে একটা লোকের কাজ করলাম, প্রসেসিং করলাম, নুলুস্তা উঠাইলাম, সেই নুলুস্তা আমি নিজে প্রসেসিং না করে তার হাতে তুলে দিলাম, সে কি বুঝবে? এরকম সমস্যার কারণে দুই হাজার বাইশ তেইশের এখনো পর্যন্ত শত শত নুলুস্থা আছে, শত শত বললে ভুল হবে, হাজার হাজার নুলুস্থা আছে যেগুলো এখনো পর্যন্ত অ্যাপয়েন্টমেন্টই পায়নি এবং অ্যাপয়েন্টমেন্ট পেয়ে এম্বাসিতে পর্যন্ত মানে বিএফএসে জমা পর্যন্ত দিতে পারেনি। আমরা আমরা প্রতি বছরই, শুধু এই বছর না, আমার যে এই যে এই যে এই বছর যেই আঠারো বিশ জন লোক গেছে আপনারা ভিডিওর মাধ্যমে দেখছেন, আরও যাবে যাচ্ছে দেখবেন। তো এই লোকগুলার একটা লোকের সাথে কিন্তু আমরা ওইভাবে কন্ট্যাক্ট করিনি। আমরা কন্ট্যাক্ট একটাই, যে আপনার সাথে আমার যেটা কন্ট্যাক্ট হবে সম্পূর্ণ প্যাকেজ আকারে, আপনার সাথে আমার কন্ট্যাক্ট ইতালিতে নিয়ে আসা পর্যন্ত, আপনার সাথে আমার কন্ট্যাক্ট ভাই নুলুস্তা উঠে আপনার হাতে দিয়ে দিলাম, আপনি আসতে পারেন না আসেন সেটা আমার দেখার বিষয় না, এরকম কন্ট্যাক্ট আমরা করি না। আপনার সাথে আমার কন্ট্যাক্ট ইতালিতে আনা পর্যন্ত। যদি নুলুস্তা হয়ে যায় তাহলে আপনাকে ইতালিতে আনা পর্যন্ত যত রকম দায়িত্ব আছে সম্পূর্ণ এটা আমাদের। সুতরাং এই কথাগুলো কেন বলতেছি, আপনারা আপনাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, মামা খালু যার মাধ্যমে আবেদন করেন না কেন এরকম ধরনের কন্ট্যাক্ট করবেন। হ্যাঁ, যদি সেখানে এক লাখ টাকা বেশি যায় আপনি এক লাখ টাকা বেশি দিবেন, তাও ভালো। আপনারা যদি হিসাব করেন যে না আমার থেকে এত টাকা চাচ্ছে, আমি আরো কম টাকায় বাংলাদেশের কাজ সাইরে ফেলাইতে পারবো, বিপদে পড়বেন। আপনি অ্যাপয়েন্টমেন্ট সম্পর্কে কতটুকু বুঝবেন? হ্যাঁ, যদি বোঝেন তাহলে করেন আলাদা হিসাব, তবে এইভাবেই কন্ট্যাক্ট করবেন, এর বাইরে কন্ট্যাক্ট না করাটাই ভালো। যে সম্পূর্ণ প্যাকেজ সব কিছু আপনি করে দিবেন, ওই দেশে যাওয়ার পরে সৌজন্য পাওয়া পর্যন্ত, হাতে পাওয়া পর্যন্ত যতটুকু দায়িত্ব থাকে সম্পূর্ণ আপনি করে দিবেন, আমি আপনাকে এত টাকা দিব। এইভাবে যদি কেউ কন্ট্যাক্ট করে দুই হাজার ছাব্বিশে যাওয়ার জন্য প্রস্তুতি নেন বা অলরেডি নিয়ে নিছেন হয়তো, তাহলে তারাই এই বছর দুই হাজার ছাব্বিশে গিয়ে আলহামদুলিল্লাহ ইতালিতে গিয়ে ভালোভাবে থাকতে পারবেন। আর যদি কেউ এরকম কন্ট্যাক্ট করে থাকেন যে আমি আবেদন করে দিলাম, নুলুস্তা উঠলো বাকিটা তুমি করবা, তারাই বিপদে পড়ে গেছেন, অলরেডি পড়ে গেছেন, এটা একেবারে খাতা কলমে লিখে রাখেন। দেখেন আমি এখন কিন্তু একদম ভিডিও দেই না বললেই চলে, আমি সপ্তাহে একটা লাইভে আসি, মাসে মাত্র দুই তিনটা লাইভে আসি। এই যে আমার মনে হয় ভিডিও তৈরি করে এই এক দেড় মাস দুই মাস পরে একটা ভিডিও দিচ্ছি আমার মনে হয়, তাছাড়া সম্পূর্ণ আমি মাঝে মাঝে লাইভে আসি সপ্তাহে একদিন, মাসে দুই তিন দিন, কারণ ভাই ভিডিওর প্রতি মনোযোগ উঠে গেছে। তারপরও মনে করি যে যারা আমার ভিডিও দেখে এই যে আজকে দেড় লক্ষ সাবস্ক্রাইবার করছে, তারা তো অপরাধ করে নাই, তারা তো আমাকে ভালোবাসছে বিদায় সাবস্ক্রাইব করছে। এখন যারা উল্টাপাল্টা কথা বলে তারা তো সাবস্ক্রাইব করেই নেই, তো তাদের জন্য আসলে আপনাদেরকে ভিডিও দেওয়া বন্ধ করাটা আমার কাছে উচিত বলে মনে হয় না। তারপরে আমি আগের মতো ওইভাবে ভিডিও দেওয়ার সময় পাই না বা দিব না, মাসে দুই তিনটা যা পারি আপনাদেরকে যতটুকু আপনাদের প্রশ্ন আসে বা আপনাদেরকে সতর্ক করা সেভাবে সতর্ক করার টুকটাক ভিডিও দিব ইনশাল্লাহ। এবং আমার মাধ্যমে যারা কাজ করছে অলরেডি আমি আরও এক দেড় মাস আগেই তাদের ফাইল ক্লোজ করে দিছি। সুতরাং এই যে ভিডিওগুলো দেখে কেউ নতুন করে আবেদন করার জন্য প্রস্তুতি নিয়ে আমাকে মেসেজ করার কোনো দরকার নেই, আমার কাছে মাদারীপুরে এসে আমার সাথে দেখা করার কোনো দরকার নেই, কোনোভাবেই সুযোগ নাই। আপনারা যদি বাংলাদেশের আরেক প্রান্ত থেকেও আসেন, কোনোভাবে আমার পক্ষে সুযোগ নেই, কারণ চান্সই নেই আবেদন করার। সুযোগ কিভাবে থাকবে? একটা হলো আমি করব না, আর একটা হলো ইতালিতে সুযোগই নেই। এখন আমি যেটা করব না সেটা আপনি আমাকে অনুরোধ করলে আমি হয়তো বা সেটা আমার মন ভালো হলে করে দিতে পারি, কিন্তু যেটা সুযোগ নাই সেটা আমাকে অনুরোধ করলেই বা আমি কেমন করব? সুতরাং এখন আর কোনো সুযোগ নাই। দয়া করে আমি প্রত্যেকটা ভিডিওতে বলে দিই, কারণ প্রতিনিয়ত লোক আসতেছে শোরুমে, প্রতিনিয়ত লোক আসতেছে মাদারীপুর। এখন একটা লোক আসলে আমি যত কাজে থাকি, ওই যখন শুনি ঢাকা থেকে একটা লোক আসছে চার ঘন্টা পাঁচ ঘন্টা জার্নি করে, তখন নিজের কাছে ভালো লাগে যে একটা লোক আসছে। কিন্তু ভাই নিজের কাছে তো এটা একটা মানে বিরক্তকর লাগে না, আমি একটা কাজে আছি, আমি ধরেন এই যে কালকে আমি শরীয়তপুর গেছি, ঢাকা উত্তরা থেকে এক ভাই আসছে, আমি তখন শরীয়তপুর, আমি এখন তার সাথে কিভাবে দেখা করবো? তখন আমি বললাম ভাই যেহেতু আসছেন আমার দুই তিন ঘন্টা আপনি বসেও থাকতে পারবেন না, আমার পক্ষে সম্ভব না দেখা করা, আপনি চলে যান, আমি শনিবার দিন আপনাদের উত্তরাতে এয়ারপোর্টে আসতেছি, যেহেতু একটা লোকের ফ্লাইট, আপনার সাথে ওই দিন দেখা করবো। কথা বলে নাম্বার নিয়ে নিস। কিন্তু দয়া করে কেউ আর আইসেন না। এই কথাটা বলার উদ্দেশ্য এটাই যে কেউ আইসেন না এখন। হ্যাঁ, অনেকে বলেন ভাই দুই হাজার ছাব্বিশে আবেদন করার জন্য আসবেন, দুই হাজার এই সাতাইশে আবেদন করার জন্য কথা বলবেন। ভাই দুই হাজার সাতাইশে কথা বলার জন্য এখন কোনো সুযোগ নাই। দুই হাজার সাতাইশে যখন আবার ছাব্বিশের আবেদন হবে জানুয়ারি ফেব্রুয়ারি, তারপর মার্চ এপ্রিলের দিকে যদি দুই হাজার সাতাইশের যেই নতুন করে লোক নেওয়ার কন্ট্যাক্ট হবে, সেটার সাথে যদি আমি আবার দশটা মালিক পাই বা বিশটা মালিক পাই, তাদের সাথে যদি কন্ট্যাক্ট করে আমি সব কিছু রেডি করতে পারি, তাহলে আমি আবার তখন জানাবো, তখন আপনারা এসেন। আর তাছাড়া আমার আসলে বাইরের লোক নেওয়ার ইচ্ছা একেবারেই নেই, একদম বন্ধ। কারণ আমার যে লোকগুলা যাবে সেই লোকের মাধ্যমে আমি লোক নিব, এটা আমার কথা ক্লিয়ার। কারণ আমি বাইরের লোক নিব না, এটা একেবারে কম। হ্যাঁ, অনেকে আসেন এই বছর আসছেন ফিরে গেছেন, তাদেরকে তো আমি চিনি। অনেকে এবছর মেসেজ দিচ্ছেন, হয়তো দেরি হয়ে গেছে আমি আর ফাইল নিতে পারিনি, তাদেরকেও আমি চিনি হয়তোবা। কিন্তু এর বাইরে নতুন করে ফাইল নেওয়ার সম্ভাবনা আমার খুব কম। সো দয়া করে এগুলো নিয়ে আসলে মেসেজ করেন না, কোনো কাজ হবে না। কারণ আমার দেখেন এই যে এই বছর আঠারোটা লোক গেছে, আঠারো লোক আঠারোটা লোক একসাথে গেছে, আঠারোটা লোক থেকে একজনে দুইটা করে ফাইল দিলেও আমার চল্লিশটা ফাইল হয়ে যায়। এই যে আল্লাহর রহমতে এই বছর ছাব্বিশ বত্রিশটা ফাইল আবেদন করছি ছাব্বিশে, তো বত্রিশটা ফাইলের বিশটা পঁচিশটা ফাইলকে আমার উঠবে না? ধরলাম বিশটা ফাইল উঠলো, তো বিশটা ফাইল উঠলে বিশটা ফাইলের এক একজনে যদি দুইটা করে ফাইলও দেয়, বা ধরেন আপনার আমি আপনার কাজ করে দিলাম, এখন আপনি ধরেন ইতালি ভিসা পেয়ে গেলেন, আপনি চলে গেলেন, আপনার মামা ভাই আত্মীয় স্বজন ভাই ব্রাদার সব এসে পড়বে আমার কাছে। এটা নর্মাল, কারণ আমি কাজ করলে আমার কাজ দেখলে মানুষ আসবে, আমার মুখের কথা কেউ আসবে না। আমি কাজ করতেছি, আমারটা দেখে মানুষ আসতেছে। এখন আমি এয়ারপোর্ট দিয়ে একজনকে পাঠাই দিতেছি, অমুকে আরেকজন ইতালির অমুক শহরে বসে বলতেছে এবারেই পাঠাবে, আর কোনো দিন পাঠাতে পারবে না। ওই যে ওই রকম কথা ওনারা সারা জীবন বলে যাবে, আমি সারা জীবন নিয়ে যাবো ইনশাল্লাহ। সুতরাং যাই হোক, আমার কথাগুলো আসলে কেউ কষ্ট নেবেন না। আর আমি ওই এক মিনিট দেড় মিনিটের ভিডিও বানাইতে পারি না, যদি বানাইতে পারতাম তাহলে আমার ইনকাম এর চাইতে আট গুণ বেশি আসতো। এই যে পনেরো মিনিট কথা বলছি না, যারা ফেসবুক ইউটিউব সম্পর্কে বোঝেন তারা হয়তো জানবেন, এই পনেরো মিনিটে যদি আমি পনেরোটা ভিডিও তৈরি করতাম রিলস আকারে, তাহলে আমার ইনকাম দশ গুণ না নব্বই গুণ বেশি আসতো। আর এই লং ভিডিওতে কিন্তু ইনকাম নেই, আপনারা জানেন ভালো মতো। কিন্তু আমি লং ভিডিও দেওয়ার কারণ কি জানেন? আপনাদেরকে ভালো হয়ে একটা জিনিস বোঝানো।
বুঝানো। যদি ইনকামের চিন্তা করতাম তাহলে প্রতিদিন ভিডিও দিতাম, দরকার নাই ভাই প্রতিদিন ভিডিও দেওয়ার। মাসে একটা দিব যাতে একটার কারণে আপনাদের উপকার হয়, বিরক্ত বোধ যাতে না আসে। এখন অনেকের কাছে বড় ভিডিও দেখলে বিরক্ত বোধ মনে হয়, তারা আমার ভিডিও দেখেন না, তারা শর্ট ভিডিও দেখেন। ইনশাআল্লাহ আপনাদের ওইটা থেকে যদি কিছু নিতে পারেন নেন। সম্পূর্ণ ভিডিও কারা কারা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভাই এই ষোলো মিনিট পুরোটা আপনার ভিডিও দেখছি, কমেন্ট করে জানাবেন। এবং ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন যদি আমাকে অন্তত ভালো লাগে। এবং এই পর্যন্ত যারা শুরু থেকে আমাকে দেখে আসতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। এবং পরবর্তী কোনো যদি আপনাদের ইমার্জেন্সি কমেন্ট থাকে অবশ্যই আমার ফেসবুকে এবং ইউটিউবে গিয়ে দুইটা তিনটা করে ভিডিওতে কমেন্ট করবেন। আশা করি সেই কমেন্ট নিয়ে আমি পরবর্তী রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে।